আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আজকে আপনাদেরকে নিত্য নতুন সুতি গজ কাপড় দেখাবো, যা চিকেনকারি কাজ করা এবং বিভিন্ন ধরনের প্রিন্ট দিয়ে মনে করেন সাজানো। এখানে কোনো বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, একটার সাথে আরেকটা মিলবে না। তো আমি চাইবো প্রত্যেকটা কালেকশন আপনারা যখন নিতে চান তো দ্রুত স্ক্রিনশট দেবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর আমাদের একটা খুব একটা লটারি চলতেছে, আমাদের ইউটিউবে দেড় হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা বিশ জন আপুদের কিংবা ভাইয়াদের পুরস্কার বিতরণ করব, ঠিক আছে? তো যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের পেজটা ফলো করেন নাই, তারা তারা দ্রুত আমাদের পেজ এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পেজকে ফলো দিয়ে রাখুন এবং একটা মেসেজ করে রাখুন, তাহলে আপনাদের নামটা আমাদের লটারিতে যোগ করা হবে। তো চলুন, এগুলো কালেকশন দিয়ে আপনারা জামা, থ্রি পিস, গোল জামা, বাচ্চাদের টপস, বড়দের টপস, কাপ্তান এবং যদি আপনারা চান কাতুয়াও বানাতে পারবেন, লেডিস কাতুয়া, লেডিস ফতুয়া, ঠিক আছে? এরকম কি আপনি কর্সেটও বানাতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। কত সুন্দর ইউনিক কালেকশন হবে, পিওর কটন কালেকশন, ফুল বহর থাকবে আড়াই হাত। এগুলো আমরা বিক্রি করি আড়াইশো থেকে তিনশো, আজকে দাম থাকবে মাত্র একশো সত্তর টাকা পার গজ। একশো সত্তর টাকায় নিতে পারবেন সুন্দর সুন্দর কালেকশন, একদম চিকেন কারি। এখন আপনার প্রিন্টের, এই যে প্রিন্টেরগুলো, লিলিয়ান প্রিন্ট যেগুলো, এগুলোই আমরা একশো আশি টাকা ভিডিও ছেড়ে বিক্রি করতেছি। সেই হিসেবে আপনারা অনেক দামি কাপড় অল্প দামে পেয়ে যাচ্ছেন। তো বিলম্ব না করে, দেরি না করে দ্রুত অর্ডার করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, দুটা ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা নাম্বারে আপনি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠিয়ে দিলেই হবে। আর কোন কাপড়টা নেবেন স্ক্রিনশট দিবেন এবং লিখে দিবেন কত গজ নেবেন। আর আপনার অগ্রিম কোনো টাকা দিতে হয় না। কাপড় হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ দেড়শো এবং কাপড়ের যা বিল হবে দিয়ে দেবেন, ঠিক আছে? তার আগে আমরা আপনাদেরকে ভাউচার করে দেবো কত টাকা বিল, কারণ কাপড় বুকিং করার আগে আপনাদেরকে আমরা ম্যামোর ছবি দিয়ে দেবো, ঠিক আছে? তো আমরা প্রত্যেকটা কালেকশনেরই ম্যামোর ছবি দিয়ে দিই এবং ম্যামো ভিতরে দিয়ে দিই, আপনারা দেখে শুনে ম্যামো দেখে বুঝে নিতে পারবেন কাপড়গুলো। তো আমরা যারা বগুড়ার আশেপাশে আছেন, আমাদের শপটাগুলো বগুড়াতে, ঠিক আছে? বগুড়া রেলওয়ে আলামিন হকার্স মার্কেটে, পশ্চিম গলি, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, সাতশো ছোঁয়া ফেব্রিক্স, ঠিক আছে? দেখেন অফিসিয়াল চ্যানেল থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর নতুন গজ কাপড় দেখাচ্ছি। এগুলোতে আপনারা যে কোনো ড্রেস আপ বানাতে সক্ষম হবে। দেখেন মাত্র একশো সত্তর টাকা গজে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা পে করতে হয় না, প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দেবেন, ঠিক আছে? আর যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দেড়শো টাকা দিয়ে প্রোডাক্টটা ব্যাক পাঠিয়ে দেবেন, ঠিক আছে? কারণ আপনার যদি ভালো না লাগে সামনাসামনি দেখে জোর নাই, নেওয়ার কোনো দরকার নেই। ফুল ক্যাশ অনে আমরা এই জন্য পাঠাই, আপনি দেখে শুনে নিতে পারবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক পাঠিয়ে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আরও নিত্য নতুন অনেক কালেকশন আছে, সেগুলোও নিতে পারবেন। আমাদের চ্যানেলে প্রত্যেকটা কালেকশনেরই ভিডিও এইভাবে আলাদা আলাদাভাবে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।